শুভ সকাল বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে দেখছো বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো সকালটা আজকের শুরু করলাম তোমাদের সাথে। আর চলো আজকের কি রান্না করছি সেটাও তোমাদের দেখাবো, আর echor chingri ranna করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সকালের ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো সকালে রিয়া বাসি কাজ সেরে নিচ্ছে, ঘর দুয়ার মুছে নিচ্ছে, আর রাত্রে তো রান্নাঘরে বাসন মাজাই থাকে, তো রান্নাঘরটা পরিষ্কার খালি মোছামুছি করে নেওয়া হয়। আর আমি চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো রাতে এঁচোড় কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলা সেটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এঁচোড়টা একটু ভাপিয়ে নিয়ে তারপরে রান্না করব। আর বসিয়ে দিয়েছি গ্যাসে চা। আর এই চাটা সকালবেলা না খেলে কাজে ঠিক মন লাগে না, তো আমি রান্নাবান্নার কাজে চালু করে দিলাম। আর রিয়া বাসি কাজ সেরে ও আজকের চান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে আসবে। দেখো চায়ে চা পাতা দিয়ে আর এদিকে দুধটা গুলে নিয়ে চাটা রেডি করছি। আর চানে যাবার আগে একটু চা বিস্কুট তো খেতেই হবে, এটা হচ্ছে সকালের নেশা, তাই না বন্ধুরা? চা খাওয়ার পরে রান্নার কাজে লেগে গেলাম। দেখো এঁচোড়টা সিদ্ধ করে রাখার পরে তেলেতে ভেজে নিতে হবে, একটু ভাপিয়ে নিয়ে তারপরে তেলে ভেজে রান্না করলে সিদ্ধটা ভালোও হয় আর খেতেও দারুণ লাগে। এঁচোড়টা ভাজা হলে বেশি ভালো লাগে, তাই জন্য এঁচোড়টা আগে তেলে নিয়ে ভেজে নিচ্ছি। এঁচোড়টা দেখো ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এঁচোড় ভাজার পরে এবারে ভেজে নেব আলু, আর চিংড়ি মাছটাও ভেজে রেখে দিয়েছি। রাতে সব জোগাড় করে রাখলে বন্ধুরা রান্নাটা সকালবেলা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো এঁচোড় ভেজে নেওয়ার পরে, আলু ভেজে নেওয়ার পরে এবারে বেশি করে তেল দিতে হবে, কারণ এঁচোড় হচ্ছে গাছ পাঠা, মানে খাসির মাংসর মতন করেই রান্না করতে হয়। আর এবারে কড়াই দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দেব গোটা তেজপাতা আর গোটা গরম মশলা, দালচিনি, ছোটো এলাচ আর লবঙ্গর ফোড়ন। আর ফোড়ন দেওয়ার পরে দেখো পেঁয়াজটা আমি পেস্ট করে রেখে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর এঁচোড় রান্না করতে গেলে বেশ কিন্তু তেল লাগে, তেলে কিপটেমি করলে কিন্তু এঁচোড় ভালো হবে না। পেঁয়াজ বাটাটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখো গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা জলেতে আমি ভিজিয়ে রেখেছি। আর এতে দেব আদা আর রসুন, সব কটাকে একসাথে পেস্ট করে নেব।
তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এরপরে দিয়ে দেব নুন। নুনটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে টমেটোটাকে ভালো করে কষাতে থাকবো। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার হলুদটাও দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কার পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে এরপরে কষাতে থাকবো। আর টমেটোগুলোকেও দেখো ভালো করে খুন্তির সাহায্যে একদম মশলার সাথে ঘেঁটে গালিয়ে দেবো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে দেখো তেল ছেড়ে আসবে। আর তেল ছেড়ে আসবে যখন, তখন ভেজে রাখা আলু, এঁচোড় সব একসাথে দিয়ে দেবো। দিয়ে এরপরে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, যত মশলার সাথে কষানো হবে খেতে ততটাই টেস্ট হবে। আর এমনি হয় গাছের পাঠা বলে এঁচোড়কে, এই জন্যই বলে। আর দেখো ভেজে রাখা চিংড়িগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে মশলাটাকে ভালো করে সবজির সাথে কষিয়ে কষিয়ে একেবারে শুকনো হয়ে গেলে তারপরে আমি জল দেব। কালারটা আরও একটু নজর কাড়া বানানোর জন্য দিয়ে দেব রেড চিলি পাউডার। কালারটা দেখো বন্ধুরা, দূর থেকে দেখে মানুষ মনে করবে যে এটা খাসির মাংস রান্না হচ্ছে, এত সুন্দর রঙটা হয়েছে। তো কষানো হয়ে গেল এঁচোড় চিংড়িটা। এরপরে আমি অল্প করে জল দিয়ে দেবো। আর আমার বাড়িতে বানানো হোমমেড গরম মশলা দিয়ে আর এরপরে চাপা দিয়ে দেব।
বন্ধুরা, এই এঁচোড় কিন্তু অনেক রকমভাবেই বানানো যায়। যেরকম ছোলা দিয়েও শুধু বানানো যায়, তারপরে তোমার খাসির কিমা দিয়ে বানানো যায়, খাসির মাংস দিয়ে বানানো যায়, কিন্তু সব থেকে বেশি ভালো লাগে এঁচোড় চিংড়ি দিয়ে। তো এঁচোড়টা আমাদের মানে প্রায় সবারই পছন্দ থাকে। কাঁঠালটা অত কেউ পছন্দ না করলেও কিন্তু এঁচোড়টা সবাই পছন্দ করে। আমাদের বাড়িতে যেমন রাহুল তো মানে কাঁঠালের গন্ধ নিতেই পারে না। বাড়িতে যদি কাঁঠাল আনা হয় তো বলবে কি গন্ধ, ঘরে ঢুকতেই চেল্লাবে। তারপরে বৌমাও কাঁঠাল একদম পছন্দ করে না। জামাই ষষ্ঠীর সময় বলবে মা সব ফল নিয়ে আসবে কিন্তু কাঁঠাল নিয়ে আসবে না, মানে কাঁঠালের গন্ধ একদমই পছন্দ করে না। কিন্তু আমি আর রাহুলের বাবা একটু খেতে ভালোবাসি, রাহুলের বাবা একটু খেতে ভালোবাসে, কিন্তু এই ছেলে মেয়েদের জন্য মানে কাঁঠাল ঘরে আনার মতন নয়, এমন অবস্থা। তো এই অল্প করে নিয়ে আসা হয়, খাওয়া হয়, না হলে না খাওয়া হয়, কিন্তু এঁচোড়টা সবাইয়ের পছন্দ, এত ভালোবাসে বাড়ি শুদ্ধ সবাই, মানে এঁচোড়টা হলে খুব ভালো।
তো দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়িটা রেডি। এরপরে না দেখো echor chingri রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। আর এরপরে করব দেখো লাউ পাতা পকোড়া। লাউ পাতা, বেসন, কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে আমি মাখাচ্ছি, রেডি করছি। আর এইটা একটার পর একটা পাতাইতে দিয়ে আর তারপরে রোল করে সুতো দিয়ে বেঁধে একটু ভাপিয়ে নিয়ে চাকচাক করে কেটে তেলে ভাজবো। আর এখানে হবে লাল শাক ভাজা। এরপরে দেখো লাউ পাতার পকোড়াটা কিভাবে বানাই। একটার পর একটা পাতা ভালো করে ধুয়ে থালাইতে পেতে নিয়েছি, আর তারপরে বেসনের ব্যাটারটা হাতে করে ভালো করে পাতার মধ্যে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে আরও আরেকটা পাতা তার মধ্যে চেপে দিচ্ছি, দিয়ে আবার ব্যাটারটা লাগাচ্ছি। আর এই দেখো এইভাবে সুতো দিয়ে এইভাবে ওটাকে বেঁধে নিতে হবে। এই দেখো এইভাবে বাঁধতে হবে, বেঁধে তারপরে একটু জলে ভাপিয়ে নেব।
মানুষ খালি খাচ্ছে আর খাচ্ছে, দুনিয়ায় যে কত রকম রান্না আছে তা আমাদের জানারও বাইরে, তাই না বন্ধুরা? চীন দেশে তো এমন এমন রান্না দেখেও গা গুলিয়ে ওঠে, তাই না? জ্যান্ত জ্যান্ত জিনিসগুলো যেগুলো বিষাক্ত সেগুলোকেও মানে একদম রান্না করে খেয়ে নিচ্ছে। খাওয়ার আর রান্নার শেষ নেই।
জলটা ফুটছে আর আমি পাতার বান্ডিলটা আস্তে করে ছেড়ে দিলাম। দেখো পাতার বান্ডিলটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে ঠান্ডা হলে চাকুর সাহায্যে চাক চাক করে কেটে নেব। এই দেখো পাতার বান্ডিলটা কেমন চাক চাক করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। ওই যে ওদিকে রাহুল টিফিন খেতে বসেছে আর আমি এদিকে পকোড়াগুলো রেডি করছি। দেখো কেমন মুচমুচে আর লাল লাল পকোড়া হয়েছে, একদম গরম ভাতে জমে যাবে না বন্ধুরা?
আর আমিও খেয়ে নিচ্ছি বন্ধুরা, টিফিন করছি। আজকে আর আলাদা করে কিছু তরকারি করিনি, রুটির সাথে এই এঁচোড়ের তরকারি দিয়ে রুটিটা খাওয়া হচ্ছে।
এই যে দুজনে খেতে বসেছে, আর এই যে রাহুলেরও ভাত বাড়া হয়ে গেছে।
ক্যাঁকড়া ধরছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আর রেসিপিগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
দেখো
আর হ্যাঁ, নতুন বন্ধু তোমাকেই বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।